তো কমেডিয়ানরা কিন্তু লবণ, সালাদ। একটা খাবারে যদি লবণ না থাকে সে খাবারটা টেস্ট হয় না। কমেডিয়ান এত সহজ না, অনেক টাফ ব্যাপার কমেডিয়ান, অনেক টাফ ব্যাপার। সমস্ত গল্প রিচার্জ করে দেখে কোন জায়গায় সালাদ লাগবে, কোন জায়গায় লবণ লাগবে, তার একটা গল্প কমপ্লিট করে নিয়ে তারপরে বের হয়।
তবে আমরা সবসময় বলি যে আমরা চলচ্চিত্র নিয়ে যখন কথা বলি তখন বলি যে একজন মান্না সাহেবের বিকল্প নাই, একজন সালমান শাহের বিকল্প নাই, একজন শাকিব খানের বিকল্প নাই। আমরা শুধু নায়ক কেন্দ্রিক বা নায়িকা কেন্দ্রিকই থাকি। কিন্তু আমরা যদি দেখি আপনারা যখন চলচ্চিত্রে এসেছেন বা আপনাদের যে ক্যারেক্টারগুলো এস্টাবলিশ হয়েছিল, আলাদা আলাদা একটা জনরা ছিল এবং সবাই খুব মজা পেত। আর ঠিক তেমন যদি একজন আপনার কথা বলি বা রিনা খানের কথা বলি বা দুলারির কথা বলি, তাদের রিপ্লেসটা আসলে কোথায়? এত বছরে ওই ক্যারেক্টার তো আস্তে আস্তে সিনেমা থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন আসলে?
বিলুপ্ত হওয়ার কারণ হচ্ছে, আপনি খেয়াল করে দেখেছেন আগের যে ছবিগুলি, প্রত্যেকটা ছবিতে একটা কৌতুক অভিনয় থাকতো, টেলি ভাই থাকতো, তাহলে হাসমত ভাই থাকতো, তাহলে দিলদার ভাই থাকতো, প্রত্যেকটা ছবিতে কমেডিয়ান থাকতো, হাসির জন্য কিছু খোরাক থাকতো এবং দর্শক সে ছবিগুলি লুফে নিত। আপনি একটা কথা মাথায় রাখবেন, ভালো বাবুর্চি নিয়ে আসছেন, অরিজিনাল পোলার চাল নিয়ে আসছেন, খাসি জব করছেন, অরিজিনাল গাওয়া ঘি দিয়েছেন, দু টাকা লবণ দেন নাই, আপনি কিন্তু খাওয়াটা খেতে পারবেন না। তো কমেডিয়ানরা কিন্তু লবণ, সালাদ, এরা হলের ভিতরে একটু যখন হাসি দেয়, আনন্দ দেয়, দর্শকের কাছে ভালো লাগে। সেটা আস্তে আস্তে বিলুপ্ত হওয়ার কারণ আপনারা নিজেরাও জানেন, স্ক্রিপ্ট রাইটার লেখে না, নায়ক এবং নায়িকার উপরে গল্প নিয়ে চলে যায়, ভিলেনের উপরে গল্প নিয়ে চলে যায়, গল্প শেষ হয়ে যাচ্ছে। যার জন্য আমাদের কমেডিয়ানরা অনেক অনেক তার পিছনে পড়ে রয়ে গেছে। এখন বর্তমান যুগের ভিতরে আমরা কমেডিয়ানরা অনেক পেছনে আছি।
কমেডিয়ানরা একটা চলচ্চিত্রের প্রাণও বলা হয়, কারণ প্রয়োজনে বা গুরুত্বপূর্ণ সময় তাদের এন্ট্রিটা থাকে বা তাদের সিকোয়েন্সগুলো থাকে, যেটা গল্পের অনেকটা ইয়ে চেঞ্জ করে দেয়।
100%। জি,
আমরা দেখেছি যে কমেডিয়ান যেমন দিলদার ভাই কমেডি করতে করতে তিনি গল্পের মূল চরিত্রই হয়ে গিয়েছিল, তাকে নিয়ে চলচ্চিত্র তৈরি করা হয়েছিল নতুন ম্যাডামের অপোজিটে।
চরিত্র হয়ে গেছে, রাইট।
তো এই যে ওই জায়গাটা আসলে
না, শুধু দিলদার ভাই না, দিলদার ভাই অভিনয় করেছে হিরো হিসেবে, টেলি ভাই অভিনয় করেছে হিরো হিসাবে, হাসমত ভাই অভিনয় করেছে হিরো হিসাবে, আমি এনার্জি বাদল, আমার একটা গল্প দেখা রেডি হয়ে গেছে, চেষ্টা করছি আমি একটা হিরো হিসাবে একটা ছবি রিলিজ করব, আপনাদের দোয়া ইনশাল্লাহ।
হিরো হিসেবে ওই জনরাটা আপনারা যখন কাজ করেছেন বা দিলদার ভাইদের ওই পিরিয়ডটা, তারা এতটাই জনপ্রিয় ছিল, আপনারা এতটাই জনপ্রিয় ছিলেন, আপনাদের নিয়ে আলাদা ক্যারেক্টার তৈরি হয়েছিল, নায়ক হিসেবে উপস্থাপন করা হয়েছিল কমেডি থেকে। কিন্তু এখন স্ক্রিপ্ট রাইটাররা সেটা লিখছে না, কারণটা কি আসলে, কি মনে করেন?
এটা স্ক্রিপ্ট রাইটারের ব্যর্থতা। আপনি খেয়াল করে দেখেন ছবি কটা চলতেছে আর কটা চলে না, আপনি নিজেই দেখবেন। স্ক্রিপ্ট রাইটার, আমি তো বলেছি, একটা খাবারে যদি লবণ না থাকে সে খাবারটা টেস্ট হয় না। আমরা হচ্ছে সালাদ, আমরা হচ্ছে লবণ। কমেডিয়ান এত সহজ না, অনেক টাফ ব্যাপার কমেডিয়ান, অনেক টাফ ব্যাপার। কমেডিয়ান হওয়া এত সহজ না, কমেডিয়ান ক্যারেক্টার খুবই টাফ ব্যাপার। এই হচ্ছে ব্যাপারটা।
এখানে একটু মেনশন করে নিই, সেটা হচ্ছে যে অন্যান্য দেশে যেমন হলিউড বলি, বলিউড বলি, সব জায়গায়, তামিল, তেলেগু সব জায়গাতেই কিন্তু অ্যাকশন হিরোরাও কমেডি সিনেমা করছে,
তামিল তেলেগু
হ্যাঁ,
তারা কমেডি গল্পতে কাজ করছে এবং সিনেমাগুলো খুব ব্লকবাস্টার হিট হয়ে যাচ্ছে। সেইখানে আপনাদের মূল্যায়নটা ঠিকঠাক মতন কেন হচ্ছে না? আপনাদের উপরে বেস করে কেন গল্প হচ্ছে না, সিনেমা হচ্ছে?
এর জন্য দায়ী হচ্ছে আপনার স্ক্রিপ্ট রাইটার। যখন গল্প শুনে মুখরুচি গল্প, নায়ক নায়িকা ভিলেন, কিন্তু আপনি দেখবেন যে ছবিগুলোর নাম আপনি বললেন, তেলুগু, বোম্বাই, বা তোমার ইন্ডিয়াতে, কলকাতায়, এই ছবিতে স্ক্রিপ্ট রাইটার এবং ডাইরেক্টর সমস্ত গল্প রিসার্চ করে দেখে কোন জায়গায় সালাদ লাগবে, কোন জায়গায় লবণ লাগবে, তার একটা গল্প কমপ্লিট করে নিয়ে তারপরে বের হয়।
তামিল, তেলুগু।
কিন্তু এখানে আপনি নিজেই দেখতেছেন হিরো, হিরোইন, ভিলেন, বাকি আর্টিস্টের কোনো তক্কাই করতেছে না, যার জন্য আমাদের ছবির অবস্থা এরকম হয়ে যাচ্ছে।
দায়টা কি শুধুই স্ক্রিপ্ট রাইটারের নাকি প্রযোজক পরিচালক তাদেরও আছে?
না, পরিচালক, আমি স্ক্রিপ্ট রাইটার, পরিচালক, প্রযোজক সবারই। আপনাকে গল্পটা, আপনি ক্যামেরাটা যেটা ধরেছেন, আপনি ক্যামেরা চালাচ্ছেন, শুধু কি ক্যামেরাম্যানের দোষ হবে, না যিনি ডিরেকশন দিচ্ছেন তারও দোষ হবে, না যিনি এডিট করছেন তারও দোষ হবে? এটা আপনাকে ভাবতে হবে।